যদি আপনার প্রথমে বুক ব্যথা হয়, বুক ব্যথা হলে ফটাক করে চলে যাবেন ইসিজি করতে, ফটাক করে ইসিজি করতে চলে যাবেন। আগে ইসিজি করার পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আগে আপনাকে ইসিজি করে নেবেন, নিজে থেকেই আগে ইসিজি করে নেবেন। 6 চ্যানেল ইসিজি হয়, 6 চ্যানেলে ইসিজি করবেন। ইসিজি করে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, যদি অ্যাপয়েন্টমেন্ট সেদিন না আসে তাহলে ইসিজি করে আগে ভালো কোনো ডাক্তারকে একবার দেখিয়ে নিন, ইসিজি আপনার কোনো গণ্ডগোল আছে কি না। বলে একটু গণ্ডগোল আছে, ফটাক করে যান ইকো করতে, ওই ইসিজি নিয়েই চলে যাবেন। ইসিজি নিয়ে ইকো করতে গেলে আপনাকে কেউ বাধা দেবে না, ঠিক আছে? আপনার নিজের ইচ্ছায় আপনি ইকো করছেন, ইকোকার্ডিওগ্রাম, ইকো করে নিলেন। ইসিজি আর ইকো নিয়ে যেদিন ডাক্তার তার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, তার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাকে দেখিয়ে নিন, তাহলে আপনার কাজটা সহজ হয়ে যাবে। নাহলে আপনি একবার দেখাতে যাবেন ইসিজি করতে আসে, উনি ইসিজি করতে দিবেন, আবার একদিন দেখাতে যাবেন উনি ইকো করতে দিবেন। আপনি সবথেকে ভালো ইসিজি করুন, ফটাক করে চলে যান, তারপরে ইকো করে নিন। না যদি হয় আপনার সবথেকে বেস্ট এটাই হবে।